পুষ আসো। আমার পুষের অনেক শরীর খারাপ, অনেক অসুস্থ আমার পুষ। আপনারা সকলে আমার পুষের জন্য দোয়া করবেন। পুষ আব্বু চলো আসো। ওকে অন্য একটা বিলি, মানে বাচ্চাটা যেমন ঝগড়া ঝামেলা কাজই করে, তো মানে পশু বুঝতেই পারছেন, অন্য বিলির সঙ্গে মানে অন্য বিড়ালের সঙ্গে ঝামেলা করেছে, খেলার ছলে হোক পুরো পাটাকে খাম করে ফেলেছে একদম। এই দেখেন, দিয়ে ওর শরীরে মানে ও তো আর চার পাঁচটা বিড়ালের মতো না, ও বাড়ি থেকে বেরোতে জানে না কিছু না, সবসময় বাড়িতেই বসে থাকে। তাই ওর মানে এখানে পায়ে আঘাত লেগেছে, আরও আছে, পায়ে হাত দিতেই দিচ্ছে না একদম। এতই দেখো কি অবস্থা করেছে, কি অবস্থা করেছে, পায়ে হাত দিতেই দিচ্ছে না এত মানে। চলো বাড়ি চলো, আসো ঘরে এসো। ছাদে রোদে বসে থাকতে হবে না, রোদ সহ্য করতে পারছে না, ছায়াতে এসে বসে আছে। এখানে গাছ আছে, গাছের ছায়াতে। আর এদিকে তো একদম প্রচণ্ড রোদ, রোদে তাকানোই যাচ্ছে না। আমি ওকে নিতে এসেছিলাম যাতে আবারও কোনো বিড়াল ওকে অ্যাটাক না করে, এই জন্য। তো চলো আসো, আমি আছি তাই ওইভাবে শুয়ে আছে। আমি যদি চলে যাও ও চলে যাবে, আর যদি না যায় তাহলে আবার অন্য কোনো একটা বিড়াল, পাশাপাশি ছাদ তো, এদিকে একটা ছাদ ওইদিকে একটা ছাদ, তো এসে আবার ওকে অ্যাটাক করবে আর ওর পাটাকে পুরো একদম ক্ষত করে দেবে। এই জন্য আমিও যেতে পারছি না, অনেকক্ষণ থেকে ছাদেই আছি। চলো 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 আব্বু এসো, বাইরে নিচে এসো, আসো ঘরে শোবে, এসো, আসো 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 আসো, কাম, চলে আসো, আসো, আহ আও আসবা না? ও কিন্তু আমার কথা শুনছে। আমি চলে যাচ্ছি তো আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। চলে আসো, চলে আসো বেটা, আসো। আমি কিন্তু চলে গেলাম, চলে গেলাম আমি। আমার সোনা আব্বু। ওর একদম এমনভাবে ওকে ক্ষত করেছে যে ওর একদম ব্যথাতে জ্বর চলে এসেছে, গা পুরো গরম, কান পা সব গরম। পশুদেরও শরীর খারাপ হয়, সব কিছুই হয়। আসো চলো, আমি কোলে নিই তোমাকে, চলো আসো আসো, কোলে নিই, চলো চলো নিচে চলো যাই, চলো চলো চলো, এবার হাঁটো, আসো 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 সোনা, আসো আসো, চলো।
আসো আমার সোনা, কি আসো আসো।